হচ্ছে পাইকারি দরে বিচার হচ্ছে না আইন এমনভাবে ঘোরানো পেঁচানো ধর্ষকগুলি খালাস পেয়ে যাচ্ছে আবার নতুন কিছু ধর্ষক তৈরি হয়েছে ধর্ষণ করে মেয়েটাকে হত্যা করে আর সানিয়াতুয়াজ্জানি ফাজনিদু কুল্লা ওয়াহিদি মিনহুমা মেয়া তা আল্লাহ আলাহতাআলা বলেছেন জেনাকারের শাস্তি হচ্ছে এক শত দোররা মারা এবং প্রাণ দণ্ড দেওয়া জেনাকারের শাস্তি প্রাণদণ্ড দাও জেনা করেছে প্রমাণিত হয়েছে অবিবাহিত অবিবাহিতা যদি হয় দোররা মারু আর যদি বিবাহিত বিবাহিতা হয় পাথর মারিয়া উড়ায় দাও আজ তো ধর্ষকের কোনো বিচার হচ্ছে না ধর্ষণ হচ্ছে পাইকারি দরে বিচার হচ্ছে না আইন এমনভাবে ঘোরানো পেঁচানো ধর্ষকগুলি খালাস পেয়ে যাচ্ছে আবার নতুন কিছু ধর্ষক তৈরি হয়েছে ধর্ষণ করে মেয়েটাকে হত্যা করে নাউজুবিল্লা বলেন নাউজুবিল্লা এগুলো মানুষ না এগুলোও জানোয়ার মনে রেখো তুমি যার মেয়ে যা কারো মেয়ে অথবা কারো বোন অথবা কারো বউকে যদি এইভাবে বেজ করে থাকো তোমার বউ তোমার বোন তোমার মেয়ে অক্ষত থাকবে না এই ধরনের তাদের উপরও ধর্ষণ হবে বলেন নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লা অশ্লীলতার প্রচার প্রসার যত বেশি হবে জেনাবে বিচার তত বেশি হবে ঠিক কিনা তারপরে ডিসেন্টিনার মাধ্যমে হাবিজাবি ছবি এগুলি দেখানো বন্ধ করতে হবে বিবাহ সহজ করুন অশ্লীলতা বন্ধ করুন জেনাবে বিচার ধর্ষণ এমনি কমে যাবে আলহামদুলিল্লাহ বলে আজ তো ধর্ষকের কোনো বিচার হচ্ছে না ধর্ষণ হচ্ছে পাইকারি দরে বিচার হচ্ছে না আইন এমন ভাবে ঘোরানো পেঁচানো ধর্ষক খালাস পেয়ে যাচ্ছে আবার নতুন কিছু ধর্ষক তৈরি হয়েছে ধর্ষণ করে মেয়েটাকে হত্যা করে আল্লাহ বলেছেন জেনাকারের শাস্তি হচ্ছে এক শত দৌড়া মারা এবং প্রাণদণ্ড দেওয়া জেনাকারের শাস্তি প্রাণদণ্ড দেওয়া জেনা করেছে প্রমাণিত হয়েছে অবিবাহিত অবিবাহিতা যদি হয় দৌড়া মারো আর যদি বিবাহিত বিবাহিতা হয় পাথর মারিয়া উড়ায় দাও আজ তো ধর্ষকের কোনো বিচার হচ্ছে না ধর্ষণ হচ্ছে পাইকারি দরে বিচার হচ্ছে না আইন এমনভাবে ঘোরানো পেঁচানো ধর্ষকগুলি খালাস পেয়ে যাচ্ছে আবার নতুন কিছু ধর্ষক তৈরি হয়েছে ধর্ষণ করে মেয়েটাকে হত্যা করে نعوذ بالله ولن نعوذ بالله